বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো ব্যক্তিকে সারা জীবনের জন্য প্রেমে পাগল পাড়া করার 100% পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি পছন্দের যে কোনো ছেলের জন্য করতে পারবেন, পছন্দের যে কোনো মেয়ের জন্য আমলটি করতে পারবেন, আমলটি স্বামীর জন্য করতে পারবেন, স্ত্রীর জন্য করতে পারবেন, এমনকি কাউকে বিয়েতে রাজি করার জন্য এই আমলটি করতে পারবেন এবং তালাকপ্রাপ্ত স্বামী স্ত্রীর মধ্যেও এই আমলটি করতে পারবেন। যে ব্যক্তির জন্য আমল করবেন সে ব্যক্তি কাছে থাকলেও আমলটি করতে পারবেন, সে অনেক দূরে থাকলেও করতে পারবেন, এমনকি দেশের বাইরে থাকলেও এই আমলটি করতে পারবেন। এই আমলটি করার একমাত্র সময় হচ্ছে সোমবার আসরের নামাজের পরে। আপনাকে যেটি করতে হবে, প্রথমে একটি সাদা কাগজ নিয়ে এরপর যে কথাগুলো বলবো, যদি মনে করেন যে এইগুলোকে আপনি আরবিতে লিখতে পারবেন না, তাহলে আমি বলে দিচ্ছি কি করতে হবে। আর যারা হচ্ছে আরবি লিখতে পারবেন তারা আরবিতেই লিখবেন। আপনারা যারা আরবি লিখতে পারেন না, বাংলাতে লিখতে চান, তারা লিখবেন যে প্রথমেই লিখবেন বিসমিল্লাহির রহমানির রহিম, এরপরে লিখবেন মহান পুরস্কারদাতা, প্রয়োজনের বিচারক, প্রার্থনার উত্তরদাতা, পাঠের দয়াময়, মৃতদের পুনরুজ্জীবিতকরণকারী, একটি ছোট মাছিও আপনার নজর এড়াতে পারে না। হে আল্লাহ, আকাশ আপনার আকাশ, পৃথিবী আপনার ভূমি, সমুদ্র আপনার সমুদ্র, জমি আপনার পুকুর এবং সমতল, পর্বতগুলি আপনার, উপত্যকাগুলি আপনার। আপনি আপনার আদেশে সকল সৃষ্টিকুলকে ধ্বংস করেন। আপনার সৃষ্টি পুরুষ বা মহিলা, কৃতদাস বা কৃতদাসী, অমুক অমুক সম্পর্কে তার জন্য কঠিন করা। এই অমুক অমুক সম্পর্কে কঠিন করা, এখানে যার জন্য আমল করবেন তার নাম এবং তার মায়ের নামটি লিখবেন।
এরপরে লিখবেন আপনার ভূমি, আপনার মাছ, আপনার পুকুর, আপনার সমুদ্র, আপনার সমতল, আপনার পর্বত, আপনার প্রতিশ্রুতি, আপনার উপত্যকা, যতক্ষণ না এই কাগজগুলি ঝুলানো আছে, এমন একটি পথ যা ছাড়া যার জন্য আমল করছি সে অন্যদিকে ফিরতে কখনোই সক্ষম হবে না। যখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, হে আমার প্রভু, আপনি কিভাবে মৃতকে জীবিত করেন, হে পরম করুণাময় আল্লাহ। ঠিক এই কথাগুলোতে যেভাবে বললাম সেভাবে লেখার পরে আপনি লিখবেন যে অমুকের ছেলে অমুককে, অমুকের মেয়ে অমুকের দিকে ফিরিয়ে দাও, অথবা অমুকের ছেলে অমুককে, অমুকের মেয়ে অমুকের দিকে ফিরিয়ে দাও, হে পরম করুণাময়, সকল ক্ষমতার ঊর্ধ্বে সকল কিছু আপনারই দাবিদারি করে। আপনারা এই কথাগুলোতে যেভাবে বললাম সেভাবে লিখে নেবেন। এখন যদি আপনারা আরবি লিখতে পারেন, আরবি বুঝেন, তাহলে লিখবেন বিসমিল্লাহির রহমানির রহিম, হামিদুর রহিমু, রউফুন আজিমু, সওয়াব কাদিউল হাজতি, মুজিবুল দাওয়াতি, রহিমুল আবিরাত, মুহিল আমওয়াত, বারগুস লিল্লাতীফু লা ইয়াবখাল, আল্লাহুম্মা ইন্নাস সামাই সামাওয়াকা ওয়াল আরদি আরদিকা ওয়াল বাহরি বাহরিকা ওয়া বিররি বাররিকা ওয়া সাহাল সাহালাকা ওয়া জালাল জালালাকা ওয়া ওয়ারদা ওয়ারদাকা ওয়া আও দিয়াত আও দিয়াতিকা ওয়া তাগদা আলা খালাকাতা বিআমরিকা আজরি আল্লাহুম্মা আমরি ফি ইন্দিকা আওজা রীতিকা কাদা। এই কাজার জায়গায় যার জন্য আমল করবেন তার নাম এবং তার মায়ের নাম লিখবেন। ও দাআইক আলাইহা আরদিকা ও সামাআইকা ওয়া বিররিকা ওয়া বাহরিকা ওয়া সাহারিকা ওয়া জিবালিকা ওয়া ওয়া আরদাকা ওয়া দিয়াতিকা হাত্তা লা তারদি তরিকান তামশি ফিহি ইল্লা তরিক কাদা আল্লাযী আলকাত ফি হাযাল ওয়ারাকাত ইন্নাহু আলা রাজ'i ইযা ইয়াশা'i কাদিরুন ইযা ক্বালা ইব্রাহিম রব্বি আরনি কাইফা তাহি মাউতি ইল্লা সায়া কাযালিকা তাসঈ কাযা ইলা কাযা কাযা ইলা কাযার এই জায়গাতে যার জন্য আমল করবেন এবং নিজের নাম এবং আপনার মায়ের নাম লিখবেন। ওয়াহিয়া জাহিল্লা বিমহাব্বাতিকা বিকুদরাতির রহমানির রহিম। এতটুকু কথা আপনি হচ্ছে আরবিতেও লিখতে পারেন আপনি চাইলে, যে বাংলাটা লিখতে বলেছি। এখন এখানে মূল বিষয়টি হচ্ছে, যদি আপনি বাংলাতে লিখেন তাহলে যেটি করতে হবে, এটি লিখার পরে এর মধ্যে কিছু সময় আগরবাতির ধোঁয়া দিতে হবে এবং আপনাকে 72 বার এই কথাগুলো পাঠ করতে হবে। আর যদি আপনি আরবি লিখতে পারেন তাহলে 3 বার পাঠ করলেই চলবে। তবে একটি আমল কার্যকর হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে এবং কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে এবং একটি আমল করার সাথে সাথে কামিয়াব হওয়ার জন্য 4টি নিয়ম মানতে হয়। অর্থাৎ একটি আমল পরিপূর্ণ কার্যকর হওয়ার জন্য 6টি ভিডিও তৈরি করেছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সে 6টি ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ধারণা নিয়ে এই আমলটি করবেন আর সাথে সাথেই কামিয়াব হবেন ইনশাআল্লাহ। অনেক শায়েকরা রয়েছেন মূল কথাগুলোকে হাতে রেখে দেয়, কিন্তু আমি কোনো মতেই কোনো কিছু হাতে রেখে দেব না ইনশাআল্লাহ, পরিপূর্ণভাবে আপনাদের কাছে ব্যক্ত করব ইনশাআল্লাহ। তবে আপনারা যারা এই আমলটি করবেন তারা অবশ্যই অবশ্যই এই ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু প্রশ্ন থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।